আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Baby panda jumpsuit, এগুলো হচ্ছে আপনার এক থেকে দুই বছর এবং দুই থেকে চার বছর শিশুদের জন্য। বাচ্চারা গায়ে কম্বল জাতীয় কিছু দিতে চায় না, ফলে ঠান্ডা লাগতে পারে। এটা ব্যবহার ব্যবহারে ঠান্ডা লাগার সম্ভাবনা একদমই নেই। বাচ্চারা অনেক বেশি নড়াচড়া করে, যে কারণে কম্বল ব্যবহার যথেষ্ট রিস্কি। এটি সম্পূর্ণ অ্যালার্জি ফ্রি ও শ্বাসযোগ্য, এতটাই সফট আপনার সন্তান খুব আরামে ঘুমাবে। বাচ্চারা হাত পা ছোটাছুটি করলে হাতে ঠান্ডা লাগার সম্ভাবনা নাই। বাসার ভেতরে এবং বাইরে সব জায়গায় ব্যবহারের উপযোগী। হান্ড্রেড পারসেন্ট সফট এবং কালার গ্যারান্টি থাকছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। যে কালারটাই নেবেন একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন প্রোডাক্টের ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, যাদের পছন্দ, যা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এবং কাস্টমার রিভিউ অনেক অনেক ভালো। এগুলো কিন্তু premium quality, high quality product আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আর এগুলো হচ্ছে আপনার বেবি ক্যাপ, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এক থেকে দশ বছরের বাচ্চারা পরতে পারবে, ছেলে মেয়ে বাচ্চারা পরতে পারবে। এগুলো প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ করে। সো যারা যে কালারটাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন স্ক্রিনশট নিয়ে, অথবা সরাসরি নাম্বারে কল করবেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।